আসসালামু আলাইকুম। গোমস্তাপুর উপজেলা বিএনপির পৌর বিএনপির আয়োজনে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুর আসন্ন শারদীয় দুর্গাপূজা উৎসব সফল করার জন্য উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সাথে গোমস্তাপুর উপজেলা বিএনপির রহনপুর বিএনপি সম্প্রীতি সমাবেশের আয়োজন করেছেন। বৃহস্পতিবার 3 অক্টোবর রাত 8টায় ডাকবাংলা চত্বরে রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকির সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু, রহনপুর বিএনপি যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপি সদস্য সচিব ইসমাইল হোসেন, যুবনেতা সাজ্জাদ হোসেন, পিয়ারুল মাহবুব, আবদুল্লাহ, পূজা উদযাপন পরিষদের উপজেলা সাধারণ সম্পাদক সুমন সাহা সহ রহনপুর পৌরসভার বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদক বৃন্দ। সম্প্রীতি সমাবেশ সভায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উৎসব নির্বিঘ্নে সম্পূর্ণ করতে সকলকে আহ্বান বিএনপির উপস্থিত নেতারা। উল্লেখ্য যে এই বছর রহনপুর পৌরসভায় 7টি সহ উপজেলায় মোট 31টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আজকের এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি।
আরও ভালোভাবে আপনাদের সাথে সুখে দুঃখে থাকতে চাই এবং আমরা এটাকে জোগাইতে চাই। যে কোনো সমস্যায়, যে কোনো আনন্দে আমরা সাতটি পূজা মণ্ডপে দুর্গোৎসবের নেতৃবৃন্দ নিয়ে বসেছি। আমাদের মিটিংয়ের উদ্দেশ্য হলো যে পূজা মণ্ডপ যেন সুষ্ঠুভাবে, সফলভাবে, যেভাবে অতীতে আমরা জন্ম থেকে পর্যন্ত দেখে এসেছি সেইভাবে এবং তার থেকে আরও ভালোভাবে শেষ হয়, সফল হয়। এই জন্য আমরা বিএনপি অতীতেও ছিলাম। কিছু সংস্কার করে একটা যে ভোটটা চলে গেছিল, যে ভোটের অধিকারের জন্য এদেশে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, বাক স্বাধীনতার জন্য কথা বলার জন্য ভূমিকা রাখে। অতীতে আমি মালদাতে দুর্গা পূজা দেখতে গেছি, আমার সৌভাগ্য হয়েছে। রহনপুরের মানুষ কিছু এই দুর্গা পূজার সময় মালদা পার হয়ে যায়। আমরা তো একবার অবৈধভাবে পার হওয়ার সময় আটকেই যাচ্ছিলাম, তো যাক পালিয়ে এসেছি আমরা ভোলাহাট থেকে, তো 7-8 জন। ওটা গল্প, অনেক ইতিহাস আছে। তারপর বৈধভাবেও আমি গেছি মালদাতে, কি দুর্গা পূজা আপনাদের।